আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আবারও নিয়ে হাজির হলাম আরেকটি ভিডিও। আজকে আমি বিটরুটের একটি মজাদার রেসিপি নিয়ে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমার যে উপকরণটি লাগবে সেটা হচ্ছে আমি এখানে দুই চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি আমি এক চামচ পরিমাণ চালের গুঁড়ি, পরিমাণ মতো লবণ দিয়ে, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, জিরার গুঁড়ো পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণ দিয়ে শুকনো উপকরণগুলো আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি বরাবরের মতো আপনাদেরকে আরেকটি ভিডিও দেখার জন্য। হাফ চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে সুন্দর একটা ব্যাটার রেডি করব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর যেটি আমার লাগবে সেটি হচ্ছে বিটরুট। হ্যাঁ, বিটরুট দিয়ে অনেকেই অনেক কিছু বানিয়ে খেয়েছেন। এবার আমি বিটরুট দিয়ে বিটরুটের চপ ভেজে খাবো, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ করব না, প্রিয় ভিডিওটি দেখবেন। দেখুন আমি বিটরুটটা এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি সামান্য এখানে পানি দিয়ে আমি বিটরুটের স্লাইসগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিটের মতো বিটরুটটাকে সিদ্ধ করে নিচ্ছি। বিটরুটটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি বিটরুটটাকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। পুরোপুরি সিদ্ধ করে নিই। এবার একটা একটা করে স্লাইস আমি আগে থেকে রেডি করে রাখা বেসনের যে ব্যাটারটা ছিল সেটার মধ্যে চুবিয়ে নিচ্ছি। বিটরুট দিয়ে আমরা অনেক রকমের মজাদার রেসিপি বানাতে পারি, কিন্তু এই বিটরুটের এই চপটি একবার বানিয়ে দেখবেন, বড়রা থেকে শুরু করে ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। কতটা মজাদার এবং মুচমুচে হয় এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন বাসায়। এভাবে সবগুলোকে আমি ভেজে নিব। কতটা ফুলকে এবং মুচমুচে হয়।
যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ শেয়ার করতে ভুলে যাবেন না, আপনাদের প্রিয় মানুষদের মাঝেও লাইক লাইক করে দিবেন। যারা নতুন এসেছেন প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেল দেশি হোমমেকার আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজ এখানেই শেষ করব। সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং দেশি হোমমেকার আমার চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সবগুলো বিটরুটের চপ আমি ভেজে নিয়েছি। বিকেলের নাস্তায় বা সন্ধ্যার নাস্তায় জমজমাট একটি বিটরুটের ফলের ঝটপট একটু মুচমুচে চপ রেডি হয়ে গেল। মেহমান আসলেও চটজলদি এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন।